তো হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিও করা মানে যাতে তোমাদের পোলট্রি চাষে ক্ষতি না হয়। তাহলে ভিডিও শুরু করা যাক। ভিডিওর টপিক হলো যে প্রত্যেক ফার্মে একটা রোগ চলে আসে। রোগটা হলো পোলট্রি উল্টে মারা যায় বা দু পা উপর করে মারা যায়। এই রোগ কিভাবে সরাবেন? এই রোগটা ভালো করে ম্যানেজমেন্ট না করলে এই রোগটা চলে আসে, আর ফিডের কারণেই চলে আসে। আমাদেরকে কি করতে হবে, যখন ফিডে দানা দিই আমরা, তখন ফিডে আমরা ভর্তি করে দিয়ে দিই, যাতে আমাদেরকে বারে বারে দানা দিতে না হয়। এই কাজটা কোনোদিনও করবেন না। আমাদেরকে করতে হবে যে সকালে দানা দিলে যেন সন্ধ্যার টাইমে শেষ হয়ে যায়, আর সন্ধ্যার টাইমে দানা দিলে যেন সকালে শেষ হয়ে যায়। এইভাবে কাজ করলে দেখবেন পোলট্রি আর মরবে না। যদি ভিডিও ভালো লাগে তবে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।